এইভাবে প্যানকেক তৈরি করলে কোনো রকম ঝামেলা মনে হবে না, তার সাথে কোনো রকম ডিম ছাড়াই গমের আটা দিয়ে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর খেতে এতটা ভালো লাগে যে অন্য কেক খাওয়ার কথাই ভুলে যাবেন। ঝটপট কিন্তু চায়ের সাথে খাওয়ার জন্য তৈরি করে নিতে পারেন, আবার বিকেলে হালকা খিদের জন্য কিন্তু দারুণ এই প্যানকেকটা। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ডিম ছাড়া আটা দিয়ে প্যানকেক তৈরি করে দেখাবো। খুবই সহজভাবে কিন্তু ঝটপট অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন, একেবারে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, আর এখানে নিয়েছি আমি একটা কাপ। আপনাদের কাছে যদি এরকম কাপ না থাকে যে কোনো একটা বাটি মেপে নিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি এই কাপটারই এক কাপ নেব আটা। এবারে এখানে একটা চালনির মধ্যে এই আটাটা আমি একটু চেলে নেব। আর এখানে নিয়েছি ওই কাপেরই হাফ কাপ মতন চিনি। আর চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, এতে করে কিন্তু এই কেকের ব্যাটারটা তৈরি করতে খুব সহজ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এবারে সবকিছু ভালো করে একটু চেলে নেব। আর এই কেক তৈরি করার জন্য কিন্তু এই শুকনো উপকরণগুলো একটু চেলে নিলে কিন্তু কেকটাও অনেক সুন্দর হয়। তো এখানে আমি খুব সুন্দর করে চেলে নিয়েছি। এইবারে আমি এখানে নিয়েছি দই, আর দইটা আমি ঠিক দুই টেবিল চামচের মতন দেব। আর ওই চামচেরই দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ মতন লিকুইড দুধ। যদি হাতের কাছে লিকুইড দুধ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু গুঁড়ো দুধ গুলেও দিতে পারবেন। তো সবার প্রথমে আমি হাফ কাপ দিচ্ছি, পরে লাগলে আবার দেব। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি আরো হাফ কাপ দুধ নিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব সবকিছু।
তো এখানে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে আমার এক কাপ আটার জন্য এক কাপই লিকুইড দুধ লেগে গেছে। তো এই গোলাটা কিন্তু খুব বেশি একটা ঘন হবে না, আবার কিন্তু পাতলাও নয়, তবে একটু ঘন ভাব হবে। তো এই দেখুন ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার লাগবে। তো বন্ধুরা খুবই সহজ তৈরি করা, একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যাবে। হাতে সময় কম থাকলেও কিন্তু ঝটপট এরকম প্যানকেক তৈরি করে নিতে পারেন। তো এখানে কিন্তু আমাদের এই ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। এবারে চলুন আমি প্যানকেকগুলো তৈরি করে নেব। এবারে এই প্যানকেক তৈরি করার জন্য আমি এখানে একটা ননস্টিকের তাওয়া নিয়েছি। তো এবার একটু হালকা করে গরম করে নেব। এবারে হালকা করে একটুখানি তেল লাগিয়ে মুছে নেব তেলটা। এবারে এই ব্যাটার থেকে আমি এক হাতা মতন ব্যাটার নিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে দিয়ে দেব। এবারে কিছুক্ষণের জন্য একটু ঢাকা চাপা রেখে দিচ্ছি। তো এখানে পুরো আমি এক থেকে দুই মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন উপরটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো এবারে আমি তুলে নেব। খুব সহজে কিন্তু উঠেও আসবে। এই দেখুন বন্ধুরা নিচের দিকটা কত সুন্দর কালার এসেছে। তো এখানে কিন্তু আমার একটা প্যানকেক রেডি হয়ে গেছে। তো সবগুলো প্যানকেক ঠিক একইভাবে আমি তৈরি করে নেব। এবার আবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক এক থেকে দুই মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা এখানে কিন্তু আবার এই প্যানকেকটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি করা হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর নিচের দিকটা কালার এসেছে। তো এখানে আমার এই প্যানকেকটাও হয়ে গেছে। তো এখানে আমি সবগুলো প্যানকেক ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে দেখুন আমি কেটেও দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। খুবই সহজ বন্ধুরা, ডিম ছাড়াও কিন্তু দারুণ সুন্দর প্যানকেক তৈরি করা যায়। আর এই কেকগুলো কিন্তু একেবারে নরম তুলতুলে হয়। গমের আটা তো আমাদের সবার ঘরেই সবসময় থাকে। ঝটপট এই আটা দিয়ে একবার বানিয়ে দেখুন, চায়ের সাথে খেতে কিন্তু দারুণ হয়। বাচ্চা থেকে বড় সবার কিন্তু অনেক পছন্দ হবে। বন্ধুরা আজকে ডিম ছাড়া প্যানকেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।